মা, একটা দিয়ে হলো লড়ু দাও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। যারা আমাকে চেনো তারা তো চেনোই, যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমি রাখি ত্রিপুরা থেকে। এক ফটোটা পড়ে গেল কপাল থেকে। তো চলো, আজকে তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসবো। ওটা অনেক দিন আগের ভিডিও, আমি তোমাদের মাঝে নিয়ে আসতে পারছি না, সময় হয়ে উঠছে না। আর বাট মোবাইলেও অনেকটা স্টোরেজ ফুল দেখায়, অনেক সময় অনেক কিছু করতে গেলেও প্রবলেম হয়। তো যাই হোক, তোমরা আজকে একটা লোকনাথ পূজার ভিডিও দেখবে, যেটা অনেক আগেরই একটা মন্দির, স্থাপিত মন্দির। আমরা লোকনাথ পুজোতে গিয়েছিলাম বিলোনিয়াতে। তো লোকনাথ আশ্রমের আমরা প্রসাদের জন্য খুব পাগল হয়ে গেছি। যতক্ষণ না আমার বরমশাই লোকনাথ পূজার প্রসাদ খাবে না, ততক্ষণ পর্যন্ত কোথাও কোনো খাবার খাবে না। তো লোকনাথ আশ্রম থেকে আমরা যখন অন্নভোগ একটু হলেও নিতে হয় ওর জন্য, যেখানে লোকনাথ মন্দির আছে ও খুঁজে বের করে কোথায় খিচুড়ি দিচ্ছে, কোথায় অন্ন দিচ্ছে, যেখানে চালের জিনিস পাওয়া যায়, চাউলের জিনিস খেয়ে তারপরেও খায়। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, এনজয় করে দেখো। আমরা বিলোনিয়া লোকনাথ আশ্রমে গিয়েছিলাম, আর লোকনাথ আশ্রম থেকেও অন্নটা খেয়েছিল, তারপরে গিয়ে ও বাইরে জলপান করেছিল। তো ওর জন্য আমরা ওখানে যাওয়া। আর যাই হোক, কখনো কখনো নসিব কোথাও না কোথাও নিয়ে যায়। তো আমরা যখন আসছিলাম বাবার বাড়ি থেকে, তখন গাড়িটা ওখানে দাঁড়িয়েছিল। তো আমরা মন্দিরে গিয়েছিলাম আর প্রসাদ নিয়েছিলাম, প্রসাদ খেয়েছি। প্রসাদ খেয়ে আমরা আবার ব্যাক চলে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে একটু ওই লোকনাথ আশ্রমের একটু কিছু স্মৃতি আমি যে মোবাইলে করে নিয়ে আসলাম, কিছু মেমোরি তোমাদের সঙ্গে তুলে ধরবো। তোমরা পুরো ভিডিওটা দেখবে, এনজয় করে দেখবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে লোকনাথ মন্দিরটা দেখতে কেমন। তো সত্যি আমি ফার্স্ট টাইম গেলাম, আর আমার বিয়ে বিলোনিয়াতে হয়েছে, কিন্তু বিলোনিয়া এত বছর থেকেও আমি কিন্তু কখনো যাইনি। ফার্স্ট টাইম গিয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখবে। আমি ভিডিও করে নিয়ে এসেছি, তোমাদের মাঝে নিয়ে আসবো বলে অনেক দিন হয়ে গেছে, আমি টাইম করে তোমাদের দিতে পারছি না। তো এনজয় করে পুরো ভিডিওটা দেখবে। তো বেশি কথা না বলে চলো ভিডিও শুরু করি। তো আমরা যখন বাবার বাড়ি থেকে আসছিলাম, তো জেঠুর এই ড্রাগন ফলের বাগানটা খুব সুন্দর লাগলো। তো একটু ক্যামেরাবন্দি করলাম, সত্যি খুব সুন্দর লাগলো। এভাবে সারি সারি করে গাছ লাগিয়েছে, আর ফুল এসেছে, অনেকগুলা ফলও এসেছে। তো অনেকগুলা ফুল দেখে আমার কাছে খুব খুশি লাগছে। এই ফুলগুলো যতক্ষণ বড় হয়ে ফলে পরিণত হচ্ছে, ততক্ষণ তো অপেক্ষায় থাকতে হবে। তো যদি যাই আবার তোমাদের মাঝে দেখাবো কি সুন্দর ফল এসে। তো চলে আসলাম আমরা বিলোনিয়াতে। আর বিলোনিয়াতে যখন আসলাম, সত্যি আমাদের জানা ছিল না আমরা লোকনাথ মন্দিরে আসবো আর এভাবে দর্শন করব। তো আমরা যে এভাবে নসিবে, আমাদের যে এভাবে নসিব হবে লোকনাথ বাবার দর্শন করতে পারবো, আমরা ভাবতেই পারিনি। তো আমার বিয়ের 15 বছরের চলাকালীন, 14 বছর পরে 15 বছর চলাকালীনে আমি এই মন্দিরে ফার্স্ট টাইম গেলাম। তো যেখানে শ্বশুরবাড়ি, এখানে এই মন্দিরটা। তো জানি না ওইখানে গাড়িটা দাঁড়াবে আর আমাদের নসিব হবে ওই মন্দিরে যাওয়ার। তো চলো এই মন্দির এবং বাবার পুজো আমরা এনজয় করি।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। শুধু ভক্তবৃন্দের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা যারা রাজভোগের টিকিট সংগ্রহ করেছেন, আমাদের অফিস থেকে আপনারা রাজভোগ সংগ্রহ করে নিন। যারা যারা টিকিট নিয়েছিলেন রাজভোগ নেওয়ার জন্য, আমাদের অফিসে টিকিট জমা করে রাজভোগ নিয়ে যান।
এটা ফেসবুকে ছাড়বে না ইউটিউবে ছাড়িও? ফেসবুক।
ওই এক বালতি ডাইল আছে পুরো, আমরা ডাইলটা তো
মা, একটা দিয়ে হলো লড়ু দাও।
ডল হাতটা, হাতটা ডল। ডল, হাতটা ডল আছে, ডল আছে। বন্ধ করো।
লোকনাথের পাঁচালি আছে না করে?
জানি, থাকার তো কথা কইতারি না, আছে নি কইতারি না। থাকার তো কথা।
কি নিলে?
চলো। কিছু না লাগলে চলো।
One, two, three, start.
তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। মন্দিরটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি কিন্তু ফার্স্ট টাইম গেলাম, এটা কিন্তু অনেক পুরনো মন্দির, লোকনাথ আশ্রম। তো সবাই কিন্তু এই মন্দিরটা দেখার জন্য অনেক দূর দূর থেকে কিন্তু যায় অনেক লোক। তো আমি কিন্তু ফার্স্ট টাইম গেলাম, আর এই মন্দিরের সঙ্গে অনেক কাহিনী জড়িয়ে আছে। তো যেহেতু আমি সবটা জানি না, তোমাদের মাঝে আমি কাহিনীটা তুলে ধরলাম না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। Bye bye.